আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে সব আমার লাভবার্ডের বাচ্চা। আমি এখানে আলাদা করে রাখছি। দেখেন মাশাআল্লাহ, তারা কিন্তু সবাই খেতে পারে। এগুলো সব আমার প্রথমবারের বাচ্চা। আমি লাভবার্ড থেকে যখন প্রথমবার ব্রিড করাই তখনকার বাচ্চা এগুলা। এখন সেকেন্ড টাইম, এখনও তারা বড় হয়নি, এই জন্য আমি তাদেরকে এখনও ছাড়ি নাই। এগুলো সব, এই যে এটা হচ্ছে আমার সব থেকে টেম বাচ্চা। ওরা আমার হালকা টেম, কিন্তু এ হচ্ছে আমার একদম সম্পূর্ণ টেম। আমি এখানে ভিডিও করতেছি দেখে দেখেন কেমনে আমার ক্যামেরার সামনে চলে আসছে আর কেমন করতেছে, মাশাআল্লাহ। এখানে আমার জাস্ট দুইটা পাখির বাচ্চা আছে, আর দুইটা বাচ্চা আমার কেনা। আমার এই লাভবার্ডগুলা অনেক চঞ্চল। এই দেখেন, এটা হচ্ছে আমার টেম। এই পাশে একটা, এইটা আমার সম্পূর্ণ টেম। দেখেন আমার ফোনের একদম সামনে আসে এরকম করতেছে। এই দেখেন, এই তো এই দুইটা আমি ভিডিও করতেছি দেখে ও সবসময় এরকম করে, বের হওয়ার জন্য এরকম করতেছে। এই তোমরা কি বের হবা? আমি এটা খুলে দিই, দেখেন ফস করে বের হয়ে যাবে। এই দেখেন, ওরা কিন্তু অনেক জোরে কামড় দেয়। আলহামদুলিল্লাহ আমার এগুলা দেখেন দেখেন সুস্থ আছে। আপনারা আপনাদের পাখিদের যত সময় দিবেন তারা তত ভালো টেম হয়। আমি অনেক কম সময় দিই, তারপরও আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো টেম। আমি যখনই ক্যামেরা অন করি তখনই তারা এইরকমই করে। ওরা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। লাভবার্ড কিন্তু এইরকমই পাখি। এই দেখেন, এও কিন্তু বের হওয়ার জন্য এরকম করতেছে। আউ! এরা আমার কানে একদম কান কামড়ে শেষ করে দেয়, কানে এত জোরে কামড় দেয়। এই তোমরা, তোমাদের খাইতে দিছি, তোমরা খাওয়া বাদে আমার দিকে এরকম কেন করতেছো? যাও খাও। দেখেন বের হওয়ার জন্য তারা কত কি করতেছে। এই যাও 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 খাও।
যা বেটা। এ আমার এই দেখেন, আমার মাথার উপরে উঠে সবসময় খেলে, আমার মাথার উপরে উঠে, আমার কাঁধের উপরে উঠে। ওদেরকে সামলানো অনেক কঠিন। একটা পাখি হলে আপনার সমস্যা হয় না, কিন্তু যখন আপনার অনেকগুলো পাখি থাকে তখন এরকম একটু সমস্যায় পড়তে হয়। এই দুটা হচ্ছে, এই তিনটা, তিনটা মূলত আমার সব থেকে বেশি টেম, কারণ এদেরকে আমি অনেক অনেক সময় ধরে তুলে খাওয়াইতাম। ছোট থেকে একদম, তারা যখন অনেক ছোট তখন থেকে তুলে খাওয়াইতাম, যখন তাদের বয়স সাত দিন। আপনারা যদি ফুল টেম করতে চান তাহলে কিন্তু এরকম বয়স থেকে তুলে খাওয়াইতে হবে, সাত দিন কিংবা দশ দিন থেকে, তাহলে একদম সম্পূর্ণ টেম হয়ে যাবে। মাশাআল্লাহ। আমি হাতে কোনো কিছু দিতে পারি না, তারা হচ্ছে আমার হাতের সব কিছু নিয়ে খেলা শুরু করে। একজন আমার একজন আমার মাথার উপর উঠে বসে আছে, একজন আমার কাঁধে, একজন উড়ে গেল, এরকমই করতে থাকে সবসময়। যাও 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 যাও। এরা কিন্তু অনেক জোরে কামড় দেয়, যেহেতু টেম এই জন্য তাদের কামড় আমার লাগে না, তারা অনেক জোরে কামড় দেয় না। এমনিতেও যদি টেম ছাড়া আপনি কোনো পাখি নেন তাহলে কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এরা কিন্তু রক্ত বের করে দেয়। আমি ক্যামেরা অন করলে এরকম করে শুধু।